তারপরে দেখছে, দেখ ভাই মায়া লাগছে ওকে দেখে।
তোমার
দাঁড়া দাঁড়া, এইয়া দেখো, চুল ধরে থাকো ভালো করে।
মন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা হচ্ছে মন ভালো আছে, বাট শরীর ভালো নেই, তো দেখেই বুঝতে পারবে ভীষণ সর্দি লেগেছে তো সবারই সবারই বাবুদেরও। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার মাম্মামকে নিয়ে বারান্দাতে বসেছিলাম, ভাবলাম যে চলো ভিডিওটা স্টার্ট করি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রান্না বান্না হচ্ছে। আজ হচ্ছে আমাদের ছোটো বাবুর মামা ভাত। তো তো চলো আজকের ব্লগটা এনজয় করতে থাকো। আর যেহেতু শরীরটা ভালো ছিল না, তাই এই কিছুদিন আমি ভিডিও করতে পারিনি। ওখানে এসে মানে কালকে দিনটা ভিডিও করতে পারিনি। দেখো, এই দেখো আমার মাম্মাম। এখন হচ্ছে মাম্মামকে স্নান টান করাবো, ফ্রেশ করাবো। তো চলো কি রান্নাবান্না হচ্ছে সমস্তটা ব্লগে শেয়ার করবো, দেখতে থাকো। I think খুব ভালো লাগবে। বড় হয়ে গেছে, বারান্দাতে এরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক দেখছে, আবার যাবে ও, আবার যাবে ওখানে দাঁড়াবে।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। লক্ষ্মী সোনা।
দেখতে পাচ্ছি
স্যালাড, শাক, মুগের ডাল, চিলি চিকেন, আলু ছুটি, পোস্ত, দেশি মাংস মানে দেশি মুরগির মাংস। আর এটা সব থেকে স্পেশাল সেটা হচ্ছে পরমান্ন। এখানে আছে মিষ্টি, এখানে আছে দই আর পাঁপড় আর চাটনি, আর শেষে মুখ শুদ্ধি।
বারোটা লাইক দিয়ে দিও।
হুম, আর এই যে একজন সাজুগুজু করেছে। হ্যাঁ বলেছি।
হ্যাঁ,
এই যে পদ্মের পাতার উপরে সুন্দর করে সাজানো হয়েছে। এখন হচ্ছে খেতে বসা হচ্ছে।
ফটো নিয়ে নে।
হ্যাঁ, এখন চলছে ফটোশুট।
কে আগে হাসতে পারে? এই হাসবে আগে না অথৈ হাসবে আগে।
করলাম না তুমি পাঞ্জাবিটা? হ্যাঁ বাবুকে পাঞ্জাবি পরালি না?
তাহলে দুই দিকে ভাই বোনেরা হলুদ হলুদ হয়ে যেত।
পারছি না আমি, এখন গরম লাগছে।
কি করতে বলছে?
বাবা বলে নিজে
বাবা পড়েনি যে। এই চোখে জলটা মুছিয়ে দাও তো, এর ওর কান্না কেন শুরু হয়েছে যে আমি এতটা কি খেতে পারবো? এই দেখো
বাবা বসো।
বাবা তো জামা পরেনি একটা,
জামা নাই হয় গঞ্জি পরি গঞ্জি পরি।
দেখে সবসময় এমনি করে বসবে।
ভালো লাগেনি বাড়ি খাচ্ছি।
হুম
না তুমি যাও, তুমি তুমি যাও ওইদিকে, ওই ধারে তুমি যাও, ওই ধারে, তবে পূর্ণ হবে।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, যাও।
আমরা ক্যামেরাম্যান।
নাইটি বানিয়ে হাত খাচ্ছিস কেন?
শঙ্খ বাজাও, শঙ্খ। তোমাকে কেউ দেবে না।
খাবারের ফটো তো দু একটা।
তুই ফোন না নিয়ে ছবি তুলতে পারছিস না?
না, ওর মাঝে মাঝে ক্লিক করবি।
আমি ভিডিও করছি। বেশ,
তারপরে দেখছে, দেখ ভাই মায়া লাগছে ওকে দেখে। তার মুখটা দেখো।
তোমারও হবে, তোমার না আমাকে দেয় না, খালি আমাকে।
আমাকে তাই না? তাই ভাবছে। দেবো দেবো তোমাকে হবে।
বলা বলা
বলা আমি দিলাম বড়
বলা দিলা। এবার ডাল ডাল
পায়েস দাও,
দাদা ভাই পায়েস খাবো, পায়েসটা আগে,
পায়েস শেষে শেষে।
বাবা খাও, পায়েস খাও,
পায়েস এসে
পায়েস আগে যাই।
হুম, কি দিচ্ছ?
বাবা পায়েস খাও।
স্যার চুল বাড়বে, দিলাম।
দাদা তোকে দাদা তোমার মুখ লেগে যাবে না, এ করে দেবে কি করে দেবে?
এই পায়েস খাই দিই।
হুম, তোমাকে কেউ নেয়নি মাম্মা।
দেবে দেবে তোমাকে দেবো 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 দেবো
এই পায়েস খাবে,
দাও দেখি ছবি তুলে একটা।
দেবো দেবো দেবো।
আমিও খাওয়াবো।
হুম, হয়ে গেছে।
তুমি খাওয়া
হ্যাঁ
আমার সোনা মামা,
এটা তোরা সব সব হ্যাঁ
সোনা।
দেখি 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 সরো।
খাবো।
হুম, উঠেছে।
দাদু ভাত হয়ে গেল, দাদু ভাত হয়ে গেল।
দিলা।
দাও একটা ছবি তোল ভাইকে পায়েস দিয়ে। যা দিদি একটু তোল।
আলু কা তরকারি
কই দেখি দেখি, তাকা দিদি, তাকা দিদি, তাকা।
আবার আলু তরকারি দিই না রে, ঠান্ডা আলু
বাবু সরে যা।
পায়েসটা দিই না, ঠিক নেই মুখে দিতে।
চোখ দেখতে দে।
এই এবার আমি একটু খাওয়াবো দিদি, একবার ক্যামেরাটা ধরিস।
তরকারি আলু তরকারি দিই নাকি?
এই দিদি আমি একটু খাওয়াই।
দিয়ে দিল।
আমি
আলু তরকারি দিয়ে দিয়েছি,
বাবা একটু তুলে নিলাম ভাত ঠিক
আমি মাঝে মাঝে ক্লিক করি ছবি তোলার সময়।
দই খাওয়াচ্ছে।
আমি খাবো।
ও আলু তরকারি খেয়ে নিয়েছি না।
আমি ফ্রাইড রাইস রান্না করেছি, ফ্রাইড রাইস খাওয়াবো। আমি যা রান্না করেছি তাই খাওয়াবো।
সেইটা ধর, আমি তোর বাবা
কতটা নিয়েছিস হাতে?
ঠিক আছে, আমিও খাবো সব সবটা।
মুখে ঠিক আছে, ভাত করে নে ওদের।
টাকা ঠিক আছে।
না না, আর একটু রস খেয়ে নাও, মিষ্টি হবে, মিষ্টি হবে। দাঁড়া, পায়েস খাবে, মিষ্টি হবে।
না ধর, আমি তাতে ধরি।
যা।
মাছ ঠিক ওখানে মুখে মাছ দিলে না।
মাছ দিই ঝাল নয়।
মাছটা ধরে মুখে ঠেকাও কেন?
মাংসটা কখন খাওয়া? মাংস ঠ্যাংটা একটু খাওয়া।
মাছ খাওয়া হয়ে গেছে তো।
মাছ খাইয়ে দিয়েছি আর মাংস ঠ্যাং ধরে একটা।
এইটা ঠ্যাংটা ধরো,
দেখো পরে না।
লে
এটা ধরো, নিচে পড়বে।
হুম ছাড় ছাড় ছাড়।
দাদুর বাড়ির মুরগি, বাড়ির মুরগি
মা বাড়ির মুরগি গেল।
দুখান
সর বাবু।
হ্যাঁ,
হুম
দুখান আছে।
আর ডিম দরকার নাই নাকি?
আর এবার কমবে, বাবা বলছে আর মুরগি পুষবো না, এবার বেড়াবো ঘুরবো, মুরগি লেগে কোথাও যেতে পারি না।
কালকে হাঁসের ডিমের লেগে ফোন করেছিল,
দিলা না, কবে থেকে আনছো?
ভুলে।
বিট ভাজা। হ্যাঁ দিয়েছে দিয়েছে।
না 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 না, দাদার কাছে খাবে না তো আমার কাছে। এই দেখো বাবলা, না দাদার কাছে খাবে না, কাঁচলা তো দাদু, এই তো দাদুর ঘরে খাবে। এই
হুম, মাথায় এটা বেঁধে ভালো লাগছে, টাকলু মাথা তো।
জোয়ান জোয়ান।
হুম
কিন্তু এইটা এইটা তো পিছনে পড়িয়ে দিই।
জোয়ান দিস রে বাবু।
ওকে তো দাদা ইয়া করলে ফটো তুললে কেমন হলো ইয়া।
এখন আমরা সবাই মিলে যাব মনসা মন্দিরে।
কোন দিকে যাচ্ছি? উল্টো হয়ে গেল তো। ম্যাচিং ম্যাচিং তো মায়ের সঙ্গে, ম্যাচিং ম্যাচিং।
আপনার সাইনবোর্ড লেখা তো
টাটা।
দাঁড়া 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 দাঁড়া, এইয়া দেখো, চুল ধরে থাকো ভালো করে।
আমরা দেখো সবাই মিলে এখানে বসে আছি, গল্প করছি। আর এই যে আমার দিদি, ওইদিকে দেখো বাবা ওখানে বসে আছেন। আর এই হচ্ছে আমাদের মনসা মন্দির, এখানেই হচ্ছে আমরা এসেছি। তো কেমন লাগছে জানিও আজকের আমাদের ব্লগটা। সারাদিন তো তোমাদের সঙ্গে অনেক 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 কিছু শেয়ার করেছি, তো কেমন লাগলো আজকের আমাদের ব্লগটা কমেন্ট করে জানিও। আর এই যে আমাদের বাবু আর আমি, আমি কথা বললেই ওকে কথা বলতে হয়। যাই হোক, আজকের ব্লগটা হচ্ছে এখানেই এন্ড করলাম। ভালো থেকো।